আবার ইঞ্জেকশন দেবে, দেখো তুমি কতবার করে।
আর ইঞ্জেকশন নেই দিদি, আর আপনার আর কখনো ইঞ্জেকশন দেওয়া হবে না।
টুক ধুয়ে দুধ বিস্কুট খেয়েছি, কারণ দুধ ছাড়া কিছুই আমাকে খেতে এখন বারণ করেছে। আর তোমাদের যে মেইন টপিকটা নিয়ে বলতে এলাম, মেইন জিনিসটা নিয়ে যেটা বলতে এলাম। হ্যালো এভরিওয়ান, আমি একটু জোরে জোরে কথা বলার চেষ্টা করছি, কিন্তু কতটা শোনা যাবে আমি জানি না। তো চলো আজকে একটা ব্লগ স্টার্ট করলাম। এখন এসেছি আমি আমার দাঁতে চেক আপ করাতে। এই দাঁত যন্ত্রণা নিয়ে, মানে দাঁত যন্ত্রণাটা নিয়ে আমি বেশ কিছুদিন ধরে ভুগছি। এর আগে এসে আমি একবার চেক আপ করিয়ে গিয়েছি, তো আবার এসেছি, আমাকে ডেট দিয়েছিল আসতে। তো এক মাস এখন দাঁতের আমার চেক আপ চলবে, আসতে বলেছে। আজকে এসেছি, কি জানি কি দেবে, ভয় লাগছে। যদি ইঞ্জেকশন কিছু দেয় তাহলে তো হয়েই গেল। ইঞ্জেকশনে বড্ড ভয় আমার। তো যাই হোক, এখন এসে বসে আছি, পেশেন্ট আছে, উনি দেখছে, কিছুক্ষণ বসি, তারপর ডাকলে যাবো। তো চলো আজকে বাইরে থেকে একটু ব্লগটা স্টার্ট করলাম। তো কোনো রকম প্ল্যান ছিল না ব্লগ স্টার্ট করার, কিন্তু তবু স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, আমার সাথে যা হবে, যেটুকু হবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। কষ্ট বলো, সুখ বলো, দুঃখ বলো, সমস্তটা শেয়ার করবো, দেখতে থাকো। শুধু শুধু দাঁতটা না তুললেই হলো। এই বয়সে যদি দাঁত তুলে দেয়, বাকি বয়স ফোকলা দাঁতে ঘুরে বেড়াতে হবে। তো চলো দেখাই এখন, দেখি এটা কি নিয়ে বার হয়, তারপর তোমাদের সাথে কথা বলছি। যতটা যা করব সমস্তটা শেয়ার করবো। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট হয়েছে, কতক্ষণ হবে কি হবে জানি না, তো দেখতে থাকো। অনেকক্ষণই হয়ে গেছে বসে আছি। আমার আগে যে এসছে না, তার দাঁত তুলছে, আমার মনে হচ্ছে ছুটে ঘরে পালাই। কান্না কান্না পাচ্ছে, মানে কি করবো, মনে হচ্ছে কেঁদেই ফেলবো। মানে মেশিন চালাচ্ছে, আওয়াজ তো হচ্ছে, একটা কানে আওয়াজ আসছে, মেশিন চালাচ্ছে, দাঁত তুলছে, আমার তো কি ভয় লাগছে কি বলবো। মনে হচ্ছে ঘরে ছুটে পালাই, ঘরে ছুটে পালাই, গিয়ে একটা যে কোনো একটা ব্যথার ওষুধ খেয়ে নিই, যাতে ব্যথাটা কমে। আচ্ছা, যদি দাঁতই তুলবো বলে তাহলে কি হবে বলো? ওনার কাছ থেকে তো সঙ্গে সঙ্গে ছুটেও পালাতে পারবো না। দেখা যাক কি হয়। মেশিনের আওয়াজ হয়ে যাচ্ছে, আমার যে কী ভয় লাগছে আমি কি বলবো। মানে হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে যাচ্ছে, পাটা তো আমার কাঁপছে।
আর কিছুক্ষণ বসি, দেখি আর কিছুক্ষণ কি মানে হোক না হোক আমাকে এখন বসে থাকতে হবে, করিয়েই তারপর নিয়ে যাবে, কারণ এসেছে আমার সাথে। ওই যে এটাকে সাথে করে না নিয়ে এলে যাই হোক গিয়ে ভুলভাল বলে দিলে হয়ে যেত, যে দেখিয়ে এসেছে ওষুধ টষুধ নিতে বলেছে, কদিনের মধ্যে সেরে যাবে, এরকম গিয়ে ঘরে ভুলভাল বলে দিলে হয়ে যেত। কিন্তু যেহেতু সাথে করে নিয়ে আসতে হয়েছে, পালাবার কোনো রাস্তা নেই। আর আমি না দেখার জন্য মানে আসতামও না, আমার ব্যথা হচ্ছিল, তো ওই মানে ওষুধ আনতে এসে ওই খোঁজ খবর নিয়ে যায়, মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে। ও এসেছিলো, এসে এখানে মেডিসিন আনতে আমি পাঠিয়েছি, পেন হচ্ছে বলে, এখানে কোথায় চেম্বার আছে, কে বসে, ডেন্টিস্ট কে আছে, সমস্ত কিছু দেখে মানে টোটালটা জিজ্ঞাসাবাদ করে গেছে যে এরপরে যদি ব্যথা হয় আমাকে টেনে নিয়ে আসবে। আর ব্যথা হচ্ছে সত্যি সত্যি আমাকে টেনে নিয়ে এসছে, মানে কিছু ওই জন্য ভয়ই লাগে ওকে বলতে। চলো আর কিছুক্ষণ বসে, বেশি ব্যথা হচ্ছে বলে না কথা বলতে পারছি না, কিছুক্ষণ বসে তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে।
আমি এখন ভিতরে বসে আছি, I think তোমরা ড্রেসটা দেখে বুঝতে পারছো। আর আমি এখন একদমই কথা বলতে পারবো না, তার কারণ হচ্ছে আমাকে না ইঞ্জেকশন দিয়ে পুরো জায়গাটা মানে অবশ করে দিয়েছে। তো এখন অনেকক্ষণ চেক আপ চলবে। তো ডাক্তার তো আমি এর আগেও একবার দেখিয়ে গিয়েছি, মানে নর্মাল চেক আপ করিয়ে গিয়েছিলাম। তো আমাকে বলেছিল পরের বার আসতে। আমি জানি আজকে আসবে, আজকে নর্মাল আরেকটা চেক আপ হবে, দেন হয়ে যাবে। কিন্তু আজকে আসার পর ওরা বলছে যে আজকে থেকেই আমার পুরো একদম মেরামতটা শুরু করবে। তো সেই কারণে আজকে দেখো আমাকে প্রথমে একটা আলট্রাসাউন্ড কপি করলো, দেন তারপরে আমার পুরো একদম ইঞ্জেকশন দিয়ে অবশ করে দিয়ে আর একটার পরে এই জিনিস বার করতেই থাকলো। মানে কি বলবো, এগুলো দেখেই না আমার কান্না পাচ্ছে। ওদিকে মিষ্টু আর সুশান্ত দুজনে বসে আছে। আমরা ভাবতে পারিনি যে এতটা দেরি হবে, ভেবেছিলাম খুব জোর আধ ঘন্টা কি এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু 2-3 ঘন্টা লেগে গিয়েছিলো। আর পুরো 2-3 ঘন্টায় না উনি মানে আমাকে খুব সুন্দর করে খুব ভালোভাবে মানে দেখেছে। সত্যি কথা বলতে ডাক্তারটাও ভীষণ ভালো ছিল, যে এতটা মানে ভালোভাবে এত ভালো ব্যবহার আমি আজকাল ডাক্তারের মধ্যে দেখতেই পাই না। মানে সে যেন রাগ রাগ গম্ভীর গম্ভীর ভাব, কিন্তু এই ডাক্তারটা সত্যি ভীষণ ভালো ছিল, কথাবার্তাও ভীষণ ভালো। যাই হোক আমাকে পুরোটা ভালোভাবে চেক আপ করেছে। দেন এখানে দেখো জিনিসপত্র বার করতেই আছে, আমাকে এখন অবশ করিয়ে রেখেছে। সেই কারণে না আমি মানে ভিডিওটাও ভালোভাবে করতে পারছি না, কারণ আমার হাত কাঁপছে, কী করব বুঝতে পারছি না, পুরো মুখটা আমার অবশ হয়ে আছে। তো আমাকে বললো তোমাকে এখন দিয়ে রেখেছি, তুমি একটু বসো, ইঞ্জেকশন দেওয়া আছে, তুমি একটু বসো, এটা অবশ হতে একটু সময় লাগবে। তো সেই কারণে আমি বসে আছি। 10-15 মিনিট পরে থেকে উনি টোটাল কাজটা চালু করবে। আর দেখো জায়গাটা কত এ করে জিনিসপত্র ভরে যাচ্ছে। আর আমার না এসব জিনিসেই ভয়, ভয় করলে তো হবে না, ভয়টাকে জয় করতে হবে। তো চলো এখন আমার ট্রিটমেন্ট শুরু হবে, আমি আর কথা বলতে পারবো না। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 11টা। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে আর একটু মুখ টুক ধুয়ে দুধ বিস্কুট খেয়েছি, কারণ দুধ ছাড়া কিছুই আমাকে খেতে এখন বারণ করেছে। দুধ ছাড়া কিছুই না, মানে সমস্ত কিছু গলা টলা জিনিস খেতে বলেছে, মানে শক্ত কিছু এখন খেতে পারবো না, এই 3-4 দিন খেতে পারবো না, তারপর থেকে যেরকমটা সেরকম খেতে পারবো। আর তোমাদের যে মেইন টপিকটা নিয়ে বলতে এলাম, মেইন জিনিসটা নিয়ে যেটা বলতে এলাম, তোমরা অনেকেই হয়তো কালকে ব্লগগুলো দেখেছো আর অনেকে অনেক কমেন্টও করেছো। তো তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম যে আমি হয়তো দাঁতটা তুলতে এসেছি, কিন্তু দাঁতটা আমি তুলিনি। ফাইনালি আমার দাঁতটা বেঁচে গেছে, ডাক্তারের হাত থেকে দাঁতটা আমার বেঁচে গেছে। আর বাইরে সবাই খেলা করছে, তোমরা একটুখানি সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে নিও, বাচ্চারা তো সব, অত বলতে পারি না যে খেলিস না বা কিছু। তো সবাই মিলে খেলা করছে, তো ওরা খেলছে খেলুক, আর তোমাদের সাথে আমি যেরকম কথা বলছি বলি। তো আমার মানে দাঁতটা লাস্ট আমার 1 মাস 2 মাস হয়ে গেছে, একটু একটু করে ব্যথা হচ্ছিল। তারপরে তো 3-4 দিন আগে মানে এতটা মানে পেন শুরু হয়েছিল আর থাকতে পারছি না। তো সুশান্ত তারপর সমস্ত ডিটেলস নিয়ে আসে, কোথায় ডেন্টিস্ট আসছে। আমাদের নরেন্দ্রপুরে খুব একটা ডেন্টিস্ট বসে না, খুব একটা মানে সেরকম মানে ডাক্তারের চেম্বার টেম্বার নেই, যেতে হলে আমাদের সোনারপুর কি গড়িয়া এই সাইডগুলো যেতে হয়, কারণ নরেন্দ্রপুর তো না একটু অড সাইড হয়ে গেছে, তো সেই কারণে। তো গিয়েছি কালকে, তো আমি মানে গিয়েছি, আমার আগের একজন যে ছিল না সে দাঁতই তুলছিল, তো মানে তার তো দেখে আমার তো হয়ে গেছে, আমি তো ভীষণ নার্ভাস হয়ে গেছি, কারণ ইঞ্জেকশন টিঞ্জেকশন আমারও দিয়েছে, এখানে ইঞ্জেকশন পুশ করে তারপর অনেকক্ষণ ধরে আমার দাঁতের মেরামত চলেছে, অনেকক্ষণ ধরে দাঁতের চেক আপ মেরামত চলেছে, তোমাদেরকে দেখিয়েছি। পুরো কালকে না আমার এই সাইডটা না পুরো একদম মানে পুরো মানে অবশ হয়েছিল, মানে প্রায় রাত্রি 1টা 1:30টার দিকে পুরো অবশটা আমার কেটেছে। আর তারপর থেকে যে মারাত্মক যন্ত্রণাটা শুরু হয়েছে কি বলবো, সেটা এই কিছুক্ষণ আগে অবধি হয়ে যাচ্ছিল। সুশান্তকে আবার পাঠিয়েছিলাম, ও ওষুধ নিয়ে এসেছে, ওষুধ আমার খেতে, তারপরে আমার ব্যথাটা হালকা একটু কমলো। কিন্তু মানে কালকে ওই একটার পর থেকে কি বলবো যে মারাত্মক যন্ত্রণাটা হচ্ছিলো না, মানে ধারণার বাইরে। সারা রাত্রে আমি শুতে পারিনি, গালে হাত দিয়ে সারা রাত্রি আমি শুয়েছিলাম, মানে চোখ দু চোখের পাতা মানে একই করতে পারছিলাম না। এত যন্ত্রণা হলে কারোর কি ঘুম হয় বলো? মেন ব্যাপারটা বলতে এসেছি এটাই যে দাঁতটা আমার তোলা হয়নি। তো ডাক্তারের হাত থেকে তো একদম কি বলবো বাল বাল বাজ গিয়া।
তো ডাক্তারের হাত থেকে বেঁচে গেছি। এই মানে এই এর মতো মানে এবারের মতো মানে আমার দাঁতটাও রক্ষা পেয়ে গেছে, দাঁতটা তুলতে হয়নি। মানে অবস্থাটা এতটাই ছিল খারাপ, যদি 2-3 মাস আমি লেট করতাম আর ডাক্তার দেখাতে যেতে, তাহলে হয়তো আমার দাঁতটাকে তুলেই ফেলতে হতো। অনেকে আছে না যন্ত্রণাগুলো হয়, যন্ত্রণাগুলো চেপে থাকে, নর্মাল ওষুধ খায়, ব্যথাটা কমে যায়। তো এরকম চেপে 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 না, তো যখন খুব বাড়তি হয়ে যায় তখন যখন দেখাতে যায় দাঁত তোলা ছাড়া কোনো অপশান থাকে না। তো আমার সেটাই হয়েছে। আমি যদি আর 2-3 মাস মানে ওয়েট করতাম তাহলে আমাকে দাঁতটাকে তুলেই ফেলতে হতো। তো যাই হোক, সেটা মানে বেঁচে গেছি। তো শত্রুর মুখে ছাই দিয়ে আমি বক বক করতে আবার চলে এসেছি। অনেক আমার হেটার্সরাও আছে, তারা ভাবছে যে দাঁত উঠে যাওয়া মানে এর পুরোপুরি মুখ বন্ধ হয়ে যাওয়া মানে কিছুটা বক বক তো বন্ধ করবে, মানে কিছুটা কথা বলা বন্ধ করবে, কিন্তু না ভাই, আমি সব সময় কথা বলবো। ভুল ভুলই হয়, ঠিক ঠিকই হয়। শত্রুর মুখে ছাই দিয়ে আবার চলে এসেছি বক বক করতে। তো যারা যারা ভেবেছো যে এবারের মতো আমি এত বেশি বকি যে আমার দাঁত উঠে গেছে, আমি কথা বলতে পারবো না বা কিছু, তো তাদেরকে বলবো একদম চিন্তা করার কিচ্ছু নেই। বক বক করতে তো আমি হামেশাই ভালোবাসা, চলেও এসেছি। তো চলো এইটুকুই বলতে এসেছি। আজকে ব্লগটা আর বাড়ালাম না, যেহেতু কালকে থেকে শ্যুট হয়ে আসছে। তো আজকে আমি ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আজকে আমি যাব আবার মানে ডেন্টিস্টেই যাব, আজকে আমার ড্রেসিং আছে। তো এইগুলো মানে কালকে ইঞ্জেকশন দিয়ে আমাকে পুরো অবশ করিয়ে প্রায় 3-4 ঘন্টা, পুরো 8টা থেকে 10টা বেজে গেছে, 10:30 বেজে গেছে। যখন আমি মানে বার হয়েছি পুরো স্টেশন ফাঁকা, মানে আমাকেই পুরো 3 ঘন্টা ধরে উনি ট্রিটমেন্ট করেছে, পুরো একদম অবশ করে। তো মোটামুটি ঠিক আছে। আজকে যাবো আবার ড্রেসিংয়ের জন্যে। আজকে ড্রেসিং করিয়ে এলে তারপরে আবার কিছুটা লং টাইম দেবে, তারপরে গিয়ে আবার আরেকটু কিছু এ আছে তো করলে হয়ে যাবে, মোটামুটি ঠিকই আছে। তো চলো সমস্ত কিছু পারফেক্ট আছে, রিয়া একদম ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। চলো সবাইকে বাই।